আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আমরা একদম বাসার সবাই এক পাল মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি হলো গিয়ে বরিশালে বৃক্ষ মেলায়, যেটা আছে বরিশালের ভিলেজ পার্কে হচ্ছে। তো আমরা প্রতি বছরই যাই, এই বছর যেতে যেতে একটু দেরি হচ্ছে। আমার বড় বোন আসলো ওর বাসা থেকে ভাগনা ভাগ্নিদের নিয়ে, তারপরে আমরা রওনা করেছি। যখন রওনা করেছি তখন আমাদের বাসার সামনে একদমই বৃষ্টি ছিল না, বাট কিছু দূর যাওয়ার পরেই দেখলাম ঝুম বৃষ্টি নামছে। তো আমরা আবার আসতে আসতে দেখলাম যে এই পাশ থেকে অনেক বৃষ্টি হয়ে গেছে অলরেডি। তো এসে একদম অন্ধকার হয়ে গেছে। আমরা একটু দেরি করেই বের হয়েছি, আর একটু আগে বের হওয়ার কথা ছিল, বাট গল্প করতে করতে আমার বোন আসার পরে একদমই উঠতেই মন চাচ্ছিল না। তারপর বললাম চলো যাই, আজকেই যাই। আমরা মেইনলি আগামীকালকে আসবো ভাবছিলাম। তো গাছগুলো দেখে ভালোই লাগতেছে। আমার বনসাই গাছগুলো দেখলে না বেশি ভাল লাগে। আমার এত শখ আমি একটা বনসাই গাছ নিব, বাট এত দাম চায়, ওই টাকা দিয়ে মনে হয় না যে একটা বনসাই কিনি, প্রচণ্ড দাম চায়, বাট দেখতে এত সুন্দর লাগে। তা আমি ঘুরে ফিরে সব বনসাই গাছগুলোই দেখতেছি। আর যে যে গাছগুলো আছে দেখা যায় প্রতিটাই আমার মায়ের বাগানে আছে কোনো না কোনো। এখানে বরিশালের যে লতা পাতা বা ইনডোর আউটডোর প্লান্টগুলো যেগুলো, সেগুলো বেশিরভাগই আমাদের বাসায় আছে। টুকিটাকি দেখা যায় দুই একটা নেই বা ছিল আগে মারা গেছে, এখন হয়তো নেই, এরকম হয়েছে। বর্তমানে অবশ্য আমার গাছের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আমি জাস্ট এসেছি ঘুরতে। আমার মা আর বোন কোন গাছ নেবে কি নেবে তাই নিয়ে দেখাদেখি করতেছে, দামাদামি করতেছে, প্রচণ্ড দাম চাচ্ছে। এবং গাছের অবস্থা এইবার দেখলাম খুব খারাপ। প্রত্যেকটা গাছই এত অপুষ্টিকর মনে হচ্ছিল আমার। এর আগের বছর গত বছর দাম হলেও গাছগুলো না একদম তরতাজা ছিল, আর এবার দেখলাম প্রত্যেকটা গাছই একদম হলুদ হলুদ হয়ে যাওয়া, একদম সবুজ সুন্দর তরতাজা নেই। তারপর কি আম্মু আর আমার বোন গাছ দেখতেছে, এই ফাঁকে আমি আমার ভাগ্নিদের নিয়ে একটু ফুচকা খেলাম। এখানের ফুচকাটা মজা। তারপরে এই যে আর একজন একটা কি যেন শিং কিনছে, লাইটালা শিং, তো আমি আবার তার কাছ থেকে নিয়ে নিলাম। তো তারপরে কি করব, সবাই গাছ টাছ কেনার পরে অনেক ক্লান্ত, হাঁটাহাঁটি এত করেছি যে আমরা এইখানে এসে পাশেই খেতে বসে গেলাম। বিকেলবেলার চা খাওয়া হয় নাই, তাই আমি প্রথমেই চায়ের অর্ডার দিয়ে দিয়েছি। তো আমরা সবাই হলো গিয়ে দুধ চা খাচ্ছি, বাট আমার মা বলতেছে যে না আমি লিকার চা খাবো, তো তার জন্য লিকার চা নিয়ে এসেছি। আর আমরা সবাই দুধ চা মালাই চা এগুলোই খাচ্ছি। আর এখান থেকে আবার চিকেন ফ্রাই অর্ডার দিয়েছে আমার বোন, আরও অনেক কিছু সাব স্যান্ডউইচ অর্ডার দেওয়া ছিল। তো আমি চাটা এত মজা করে খাচ্ছি যা বলার মতো না। চা কেন যেন ইদানিং এত বেশি ফেভারিট হয়ে গেছে যে মনে হয় বিকালবেলা চা ছাড়া আমার চলেই না। তো এত কিছু খাওয়ার পরেও এই মামার এই ঝালমুড়িটা এত মজা যা বলার মতো না। তো যাওয়ার সময় চিন্তা করলাম এখানে বসে তো আর খেতে পারবো না, কারণ আম্মু বলতেছে চলো চলো, তো নিয়ে নিয়েছি যে রাস্তায় যেতে যেতে খাবো। আর অনেক ঘোরাঘুরি হলো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কারা বরিশালে বৃক্ষ মেলায় গিয়েছেন এবং কী কী গাছ কিনেছেন অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।